শুভ বিবাহ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধা তেজ একটা পুলিশকে জিজ্ঞাসা করে যে ওখানে কারা আছে ওই বড় ঘরটায়। তখন পুলিশটা বলে ওখানে কেউ নাই, আমি একমাত্র ওখান থেকে ঘুরে আসলাম, কাউকে দেখা যাচ্ছে না। ঠিক তখনই ওখানে আশুতোষ বাবুরা চলে আসে আর বলে ওদিকে তো কাউকে কিছু খুঁজে পেলাম না, পোলকও পেলাম না, তাহলে এখন কোথায় খুঁজবো? তখন আশুতোষবাবু বলে যে ওই ঘরটাতে কারা আছে দেখতে হবে। তখন পুলিশটা বলে যে কি যে না স্যার, ওই ঘরে কেউ থাকে না। তখন বলে ঠিক আছে, থাকে কিনা সেটা আমি দেখব। তখন পুলিশটা বলে ওখানে কয়েকটা ভিখারি থাকে, আমাকে খুব কাকতি মিনতি করেছিল বলে আমি থাকতে দিয়েছি। তখন সুধা বলে তাই থাকতে দিয়েছেন না পকেট থেকে টাকা বের করে দেখায় না এর জন্য থাকতে দিয়েছেন? তখন আশুতোষবাবু বলে আপনি কিসের জন্য এসব করেছেন, আপনাকে অ্যারেস্ট করা হবে এসব বলে। তখন পুলিশটা বলে যে না স্যার, আমাকে কিছু করেন না। তখন অন্যদিকে দেখা যায় রানীমাসি আর পোলোকে ওরা কোথাও যেন বেঁধে নিয়ে যাচ্ছে। আর পোলো বলছে রানীমাসিকে কিছু বলো না, রানীমাসির কোনো দোষ নেই। তখন লোকগুলা বলছে তুই চুপ কর, এদের দুজনকে এমন ব্যবস্থা করো যে ওরা পায়ে না দাঁড়াতে পারেন এসব বলে। তখন পুলিশটা ওখানে আসার বলে এখানে একটা মেয়েকে রাখতে হবে। তখন ওই গুন্ডারা বলে যে এখানে কোথায় ওই মেয়েটাকে রাখবো, এখানে তো কোনো জায়গাই নেই কো। ঠিক তখনই সুধা একটা ছদ্মবেশে আসে আর বলে আমাকে একটু থাকতে দে না, এসব বলতে থাকে। তখন পুলিশটা বলে হ্যাঁ এ মেয়েটাকে। তখন বলে এ ফুলেকে একটু থাকতে দে না। তখন বলে ঠিক আছে থাকতে দেবো। তখন ওরা থাকতে দেয় আর পুলিশটা ইশারা করে আর সুধাও ইশারা করে। তখন ওরা চলে যায় আর বলে তুমি তো খুব ভালো নাচতে পারো, তো একটু নাচ দেখাবে না আমাদেরকে? তখন সুধা বলে হ্যাঁ অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে একটু আমাকে জল দেবে, আমি একটু জল খাবো এ বলে। তখন ওরা জল আনতে যায় আর সুধা ওই বাচ্চাগুলোর কাছে গিয়ে মাথায় হাত বোলায় আর ভাবে এখানে তো কোনো জায়গায় পোলোকে দেখতে পাচ্ছি না, তাহলে পোলো কোথায়? পোলো তো এদের মধ্যে নাই, এসব ভাবতে থাকে। ঠিক তখনই জলের গ্লাসটা নিয়ে আসে লোকটা আর নিয়ে এসে সুধার হাতে দেয় আর সুধাকে বলে জলটা খেয়ে নে। তারপরে বলে জল খেয়ে একটু কিছু হবে। তখন সুধা বলে হ্যাঁ হ্যাঁ হবে তো, অবশ্যই হবে বলে নাচতে শুরু করে আর ওদের সঙ্গে নাচ করতে থাকে। নাচ করতে করতে ওদের তিনজনের গায়ে একটা মুখের উপর ওড়না ছুঁড়ে দেয়। ঠিক সে ফাঁকে সুধা গিয়ে ওই বাচ্চাদেরকে ওই পোলোর ছবিটা দেখায় আর বলে একে তোমরা কোথাও দেখেছো? তখন ওদের মধ্যে যে বড় ছিল সে মেয়েটা বলে হ্যাঁ দেখেছি, ওই দিকে দেখেছি বলে আঙুল দিয়ে দেখায়। অন্যদিকে জ্যোৎস্না বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে আর মনে মনে ভাবছে মেজকা ঠিকই তো বলে, আমি কাউকে আমার কাছে ধরে রাখতে পারি না, না নিজের সন্তানকে পেরেছি না নিজের স্বামীকে, আমার জন্য কেউ ভালো থাকতে পারে না। এসব বলতে বলতে আসে আর এই কাগজগুলো যতই আমার কাছ থেকে লুকিয়ে রাখো না কেন পারবে না, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় এবার তেজ সেখানে চলে আসে। সে গুন্ডাদের আড়তে। এসে বলে, নাচ দেখবি না? তখন ওরা বলে, হ্যাঁ নাচ দেখবো। যে ঘুমটাটা তুলে দেখে ওখানে একটা ছেলে, আর ওকে মারতে গেলে তেজ ওকে মারে আর ফেলে দেয়। ঠিক তখনই রানুমাসিকে আর পোলককে সুধা ওখান থেকে উদ্ধার করে বাইরের দিকে নিয়ে আসে। আর পোলো সুধাকে দেখে বলে, সুধা মাসি বলে জড়িয়ে ধরে। তখন রানীমাসি বলে, পোলো তুমি কি একে চিনো? তখন বলে, হ্যাঁ আমি ওকে চিনি। এসব বলতে বলতে আশুতোষবাবু পুলিশ নিয়ে ওখানে হাজির হয়ে যায় আর বলে, এদেরকে ধরেন, তোরা ভিখারি সেজে এখানকার ভিক্ষা করাচ্ছিস, এই বাচ্চাদেরকে, এই অনাথ অনাথ বাচ্চাদেরকে ধরে নিয়েছে, তারা তোদের ব্যবস্থা করছি, এসব বলে। তখন ওই গুন্ডারা ওই পুলিশটাকে বলে, স্যার আপনি তো চিনেন আমাদেরকে, অনেক দিন থেকে জানেন, আর আপনাকে তো টাকা দিই, আপনি কিছু একটু বলেন না। তখন বলে, ওই পুলিশকেও আমরা অ্যারেস্ট করবো, দাঁড়া, এসব বলতে থাকে। তো অন্যদিকে দেখা যায় জ্যোৎস্না কাগজগুলো হাতে ধরে ভাবে, ওর মা ওকে সাদের অনুষ্ঠানে বলেছিল তোর যেন এরকম একটা সুন্দর দেখে বাচ্চা হয়, ছেলে, এসব ভাবতে থাকে। তখন ওখানে দেখা যায় যে রেশমি দিদি দিদি করে ডাকতে থাকে, দিদি দিদি করে। তখন খুঁজে না পাওয়া ও ঠাম্মি ঘর থেকে বেরিয়ে আসলে বলে, ঠাম্মি তুমি দিদিকে দেখেছো? তখন ওর মেজমা আর ওর বড় মা এসে আর বলে, কোথাও তো দেখিনি, আমি খাওয়ার জন্য ওকে খুঁজে বেড়াচ্ছি। তখন সমুদ্র ছাদ থেকে এসে রেশমিকে বলে, রেশমি দিদি কিন্তু ছাদেও নয়, চল আমরা একটু রাস্তার দিকে দেখে আসি। অন্যদিকে দেখা যায় জ্যোৎস্না রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আর কান্নাকাটি করছে আর বলছে, পোলো তোকে আর বেশি দিন একা থাকতে হবে না, আমি এক্ষুনি আসছি, অপেক্ষায় থাক। অন্যদিকে দেখা যায় যে আশুতোষবাবু থানাতে পোলোকে নিয়ে গেছে সুধা তেজ সবাই মিলে, আর ওখানে গিয়ে পুলিশদেরকে বলছে, অনাথ বাচ্চাদের আসল বাবা মা কোথায় আছে আপনি খুঁজে বের করুন। তখন পুলিশগুলা বলছে, স্যার আমরা অলরেডি কাজে লেগে পড়েছি। তখন আশুতোষবাবু বলছে, ঠিক আছে। তখন আশুতোষবাবু পোলোর কাছে আসে আর পোলোকে কোলে নিয়ে বলে, বাবা পোলো তুমি ভালো আছো? তখন পোলো বলে, হ্যাঁ এখন তোমাদেরকে পেয়ে গেছি, আমি সত্যি খুব ভালো আছি। তখন আশুতোষ সুধা তেজের কাছে আসার বলে, তোমাদেরকে অনেক ধন্যবাদ, শুধু পোলোর জন্য না, তোমরা যে অনেক বড় একটা ক্রাইম থেকে তুমি আটকাতে পেরেছো, গোটা আমাদের পুলিশ ডিপার্টমেন্ট তোমাদেরকে বাহবা দিচ্ছে, এসব বলতে থাকে। তখন সুধা তেজ বলে, না আমরা কিছুই করিনি, ভগবান ছিল বলে এসব করতে পেরেছি। তখন ওখানে রানীমাসি আসে আর বলে, পোলো চল আমার সঙ্গে বাড়ি চল, এসব বলে। তখন ওরা বলে, না আপনার সঙ্গে বাড়ি যাবে কেন, আমাকে ওকে নিয়ে যেতেই হবে। তখন তেজ বলে, আমার দিদি খুব অসুস্থ, পোলোকে না নিয়ে গেলে আমরা বাঁচাতে পারবো না, আমাকে সঙ্গে যেতে দেন। তখন ওরা বলে যে কি যে না আমি যেতে দেবো না, পোলো আমার সন্তান। তখন সুধা রানীমাসিকে এসে বলে, আচ্ছা যদি আপনারই সন্তান হবে তাহলে 5 বছর আগে থেকে কোথায় ছিলেন এতদিন ধরে, তাহলে ওকে অনাথ আশ্রমে কেন রেখে এসেছিলেন? তখন রানীমাসি বলে, আমি বলতে বাধ্য না, আমি কোনো কথা বলবো না। তখন পুলিশে চাপ দেয়, আপনাকে বলতেই হবে। তখন রানীমাসি বলে, একটা হসপিটাল থেকে একটা মেয়ে আমাকে বাচ্চাটা নিয়ে এসে দিয়েছিলো আর আমাকে বলেছিল এই বাচ্চাটাকে মেরে ফেলতে। তখন আমি ম্যাডামকে বলেছিলাম, ম্যাডাম এই সদ্যোজাত বাচ্চাকে আমি কী করে মেরে ফেলবো?
তাই আমি অনেক দূরে অনাথ আশ্রমে ওকে রেখে এসেছিলাম, এসব বলে। তখন ও বলে ঠিক আছে। অন্যদিকে দেখা যায় জ্যোৎস্না রাস্তায় দাঁড়িয়ে আছে, একটা গাড়ি এসছে সামনের দিকে, অনেক হরেন দিচ্ছে, তবুও সেখান থেকে সরছে না আর বলছে আমি আর বেঁচে থাকবো না পোলো, তোর কাছে আমি খুব শিগগিরই আসছি। এসব ভাবতে ভাবতে ওখানে দাঁড়িয়ে থাকে, কিন্তু গাড়িতে অনেক জোরে জোরে হরেন দেয়, তবুও সেখানে ও শুনতে পায় না আর ইচ্ছে করে দাঁড়িয়ে থাকে। ঠিক তখন পোলো এসে ওকে ডাকে, তখন বলে না আমার কোথাও ভুল হচ্ছে, পোলো তো মরে গেছে, আমাকে ডাকতে পারে না। ঠিক তখনই ওখান থেকে সুধা এসে ওকে টেনে নেয়। তখন জ্যোৎস্না বলে, সুধা তুমি আমাকে কেন বাঁচালে? আমার মরে যাওয়া উচিত, আমার পোলোকে খেয়ে নিয়েছে, আমি সবাইকে মেরে ফেলেছি, আমার কাছে কেউ ভালো থাকতে পারে না, এসব বলে। তখন সুধা বলে, না দিদি, পোলো ভালো আছে, পোলোই তোমার পিকলু, তোমার পিকলু মরেনি দিদি, সে 5 বছর আগেকার তোমার পিকলু তোমার কাছে ফিরে এসেছে। তখন জ্যোৎস্না অবাক হয়ে যায়, হ্যাঁ কী করে বলছো, এটা কী করে সম্ভব? পিকলু তো মারা গেছে সবাই বলে। তখন বলে না মারা যায়নি। তখন পোলো এসে ওর মাকে বলে মা বলে ডাকে। তখন জ্যোৎস্না পোলোর কাছে এসে ওকে জড়িয়ে ধরে আর আদর করে, পোলো বাবা তোমার কিছু হয়নি তো, এসব বলে আর জড়িয়ে ধরে। তখন পিকলু বলে না মা আমার কিছু হয়নি খো, দেখো আমি ভালো আছি, সুস্থ আছি। তখন সুধা মনে মনে ঠাকুরের কাছে হাত জোড় করে বলে, আমি ভাগ্যিস ঠিক সময় চলে এসেছিলাম, নাহলে আজ একটা বিশাল বড় অঘটন ঘটতে চলেছিল। আর হ্যাঁ আমি যেটা ভাবছি সেটা যেন ঠিক হয়, আমি যেন পোলো যেন পিকলু হয়, এসব ভাবতে থাকে। অন্যদিকে জ্যোৎস্না পোলোকে নিয়ে বাড়ি চলে এসেছে আর বাড়িতে এসে ভালো করে ওর গায়ে হাত বুলিয়ে দেখছে আর বলছে, পোলো তোমাকে কেউ মারেনি তো, তোমার কিছু হয়নি তো, এসব বলছে। তখন ওর ঠাম্মি বলছে, এ তো পোলো দাদুভাই ফিরে এসেছে, এবার কেউ আর কান্নাকাটি করবে না। তখন তরি ঘর থেকে দৌড়ে এসে বলে, পোলো দাদা তুমি এসেছো বলে এসে জড়িয়ে ধরে। আর ওর ঠাম্মি বলে, বড় বৌমা মেজো বৌমা তোমরা সবাই চোখের জল মুছো, আর কেউ কান্না করবে না। তখন জ্যোৎস্নার মা বলে, হ্যাঁ আমি কালকে হাসি মুখে পোলোর জন্য পুজো দিতে যাব। তখন ওর মেজমা বলে, হ্যাঁ দিদি আমিও পোলোর জন্যে ঠাকুরের কাছে মানত মেনেছিলাম যে ওর জন্যে কিছু না হয়, আমিও তুমি আর আমি দুজনেই পুজো দিতে যাব। তখন রানীমাসি বলে, পোলো পোলো করে ডাকতে ডাকতে ঘরে এসে বলে, চলো পোলো এবার আমরা চলে যাব। তখন জ্যোৎস্না বলে, না আমি কিছুতে যেতে দেবো না, পোলো আমার সন্তান, এসব বলে। তখন রানীমাসি বলেন, না আমার সন্তান, আমি তোমাদের কাছে কিছুতেই রাখবো না। তখন তেজ বলে, দেখছেন আমার দিদি কতটা অসুস্থ, আমার দিদির কাছে পোলোকে রাখতে হবে, নাহলে আমার দিদিকে বাঁচানো যাবে না। তখন রানীমাসি বলে মনে মনে, এদেরকে যেন আমি কোথাও দেখেছি মনে হচ্ছে, আর সে আগেকার কথাগুলো ভাবছে আর বলছে এই তো সে, এসব বলে। তখনই সুধা ওপর থেকে ইমন আর সার্থককে টেনে নিয়ে আসে, বলে এসো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর নিয়ে এসে দেখায় পোলোকে, এই দেখো পোলোকে বাড়ি নিয়ে এসেছি দেখতে পাচ্ছ। তখন ইমন বলে, পোলো কোথায় থেকে বাড়ি আসলো, এসব বলে। তখন সুধা বলে, কেন তোমরা অবাক হয়ে যাচ্ছ? তখন আগাম পর্বে দেখে যায় যে রানীমাসি বলে যে হ্যাঁ এই মেয়েটাই আমাকে, এই ছেলেটাকে আমার কোলে তুলে দিয়ে বলেছিল, মেরে ফেলতে বলেছিল। তখন সুধা রেগে গিয়ে ইমনকে থাপ্পড় মারে। তখন ইমন বলে, যে সুধা, তুমি আমাকে কেন মারছো? তখন সুধা বলে, তোমাকে মারছি, এরপর তোমাকে জেলে দেবো।